আমি সবসময় অনেস্ট থাকি, এটাই যেন আমার নেচার, আমার অভ্যাস এবং আমার ভীষণ একটা নরম দিক বলতে পারো। মানুষ যতই বদলে যাক, যতই দূরে সরে যাক, তবু আমি মন থেকে রিয়েলি থেকে যাই। অনেকে আমাকে ঠকিয়েছে, ভুল বুঝেছে, কেউ কেউ তো আবার সুযোগ নিয়েছে আমার ট্রাস্টের ওপর। তবুও শেষে আমি একটা জায়গায় ভীষণ শান্তি পাই, I did not lie, I did not fake. আমার অনুভূতি কখনো মিথ্যে ছিল না কারোর ওপর, যেটুকুনি ছিল সবটাই ছিল আমার পিওর। হয়তো এই জন্য আমি অনেক সময় একাও হয়ে যাই, মনে হয় সত্য থাকা মানে আমার নিজের ওপর প্রেশার বাড়ানো। তবুও যেন তো আমি কখনো বদলাইনি, কারণ আমি জানি লাভ, বন্ড, কানেকশান সব কিছুই ওই সত্যের উপরেই দাঁড়িয়ে আছে। যারা আমাকে হারিয়েছে তারা শুধু আমার উপস্থিতি না, আমার পুরো হৃদয়ের জেনুইন কেয়ারটাই হারিয়েছে। আর এর মূল্য তারা অবশ্যই একদিন বুঝবে। দিনের শেষে আমি হারাই অনেক কিছু, কিন্তু নিজের ট্রুথকে নয়। নিজেকে ক্লিয়ার মাইন্ড নিয়ে ঘুমোতে পারাই আমার সব থেকে বড় পিস আর আমার সব থেকে বড় জয়। জীবনে কোনোদিনও কারোর সাথে স্বার্থ নিয়ে মিশিনি, ভবিষ্যতেও মিশবো না। কাউকে যদি সম্মান দিয়ে থাকি, ভালো ব্যবহার করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে সেটা আমি মন থেকে নিঃস্বার্থভাবে করেছি। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।